হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সকালে কিছু রুটি বানিয়েছি, তো কিছু রুটি ভেজে নিয়েছি আর কিছু রুটি আমি ফ্রোজেন করব। তো এই রুটিগুলো হালকা সেকে নিয়েছি, তো ঠান্ডা হওয়ার পর আমি এখন বক্সে ভরে নিচ্ছি। আমি সাধারণত রুটি সেকে রাখি না, নর্মালি রেখে দিই। তো আজকে ডোটা একটু নরম হয়েছিল, যে কারণেই রুটিটা সেকে নিলাম যে ভালো থাকবে। না হলে অনেক সময় হয়তো পানি ছাড়ে, তখন রুটিটা আর অত ভালো থাকে না। আমার বাসায় আবার খাবার যদি একটু এদিক ওদিক হয় টেস্টের, তাহলে আর খেতে চায় না, যে কারণে আমার সবসময় খাবারের দিকটা একটু খেয়াল রাখতে হয়। রুটিগুলো ফ্রিজে রেখে আমি কিচেনে চলে এসেছি নাস্তা রেডি করার জন্য। তো অফ ক্যামেরায় রুটিগুলো ভেজে নিয়েছি। এখন আমি আমার জন্য চা রেডি করছি। আমার ঠান্ডা লেগেছে, সে আমার ভয়েস দেখেই আপনারা বুঝতে পারছেন। আজকে বেশ কয়েকদিন হলোই ঠান্ডা লেগেছে। তো তার মধ্যে আরও দেখা যাচ্ছে বাসায় এক্সট্রা কিছু কাজ করছি। এখন যেহেতু বাচ্চাদের স্কুলে পড়াশোনার প্রেশারটাও কম, খেলাধুলা এগুলোর মধ্যে দিয়েই যাচ্ছে, যে কারণে আমি বাসার বেশ কিছু কাজ আমি করে নিচ্ছি। বেশ কিছু জায়গা যেমন ব্যালকনি ডিপ ক্লিন করে করে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো করতে গিয়ে আমার আরও ঠান্ডাটা বেশি লাগছে। আর না করে উপায় নেই, কাজের লোককে দিয়ে এই কাজগুলো তো আমি সম্পূর্ণভাবে করে নিতে পারবো না। মেয়েরা তো নাস্তা করে স্কুলে গেছে, এখন শুধু আমার নাস্তাটাই বাকি আছে। তো আমি রেডি করে নিচ্ছি, একটা ডিম পোচ করে নিচ্ছি আর রুটি। আজকে আর অন্য কিছু খেতেও ভালো লাগছে না, আসলে ঠান্ডা লাগলে যা হয়। তো এখন নাস্তায় ডিম পোচ, রুটি আর চাটা একটু পরিমাণে বেশি করে বানিয়ে নিচ্ছি। চায়ের পরিমাণটা বেশি হলে বেশি খেতে পারলে আমারই উপকার হবে। আর এদিকে তো ফ্লাক্স ভর্তি করে গরম পানি করে নিয়েছি সেই ভোরবেলায়, তো সারাদিন গরম পানি চলে। তো এই হচ্ছে আমার অবস্থা। যখন এরকম ভয়েসের প্রবলেম হয় তখন শুধু মনে হয় যে সাইলেন্ট ব্লগ দিই, কিন্তু সাইলেন্ট ব্লগ আসলে আমি যেহেতু দিই না, তো পরে আবার চিন্তাভাবনা করে দেখি যে না থাক, কষ্ট করে ভয়েস দিয়েই নিই।
নাস্তা শেষ করে আমি ব্যালকনিতে এসেছিলাম যে গাছগুলোতে পানি লাগবে কিনা। গতকাল বিকেলে দিয়েছি পানি, তো এসে দেখি যে না, গাছের গোড়া অনেকটাই ভেজা আছে, তো আর আজকে পানি দিতে হলো না। এখন বাসার ভিতরের টুকিটাকি কাজগুলো একটু একটু করে গুছিয়ে নেব। এই জারটাতে কয়েকদিন আগে দেখেছেন আমি রিয়েল ফ্লাওয়ার রেখেছিলাম, তো ওগুলো তো নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিয়ে পুরো জারটাই ক্লিন করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো পানি ঝরে গেছে, এখন এটা রেখে দিচ্ছি। এই জারটা আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, এটাতে আসলে মানি প্লান্ট রাখার জন্য। আগে অবশ্যই এটাতে মানি প্লান্টই রাখতাম, কিন্তু এখন আর রাখি না এডিস মশার ভয়ে, কারণ চারদিকে যা পরিস্থিতি ভীষণ ভয় পাই। তো যে কারণে আর বাসায় পানিতে রাখা কোনো গাছ রাখি না। এখন আমি ফ্রিজের উপরের অংশটা একটু ক্লিন করে নেব। এর উপরে একটা কাপড় দেয়া ছিল, তো সেটা সরিয়ে নিয়েছি। ওটা সরিয়ে নেওয়ার পিছনের কারণ হলো ওটার চারপাশে কাঁচি দিয়ে আমার ছোট মেয়ে কেটে কেটে একদম যাতা অবস্থা করে দিয়েছে, ওটার এর উপরে রাখার মতো অবস্থা নেই। তো এটার উপরে নতুন একটা কাপড় দিব। তো বাইরে যাওয়াও হচ্ছে না, নিয়ে আসাও হচ্ছে না। বাসায় যে কটা আছে সেগুলো সবগুলোই একদম হোয়াইট কালার, তো দেওয়ার সাহস পাচ্ছি না। আর ওগুলো বেশ বড় সাইজের কাপড় আছে, কেটে ছোট করলে দেখা যাবে কাজ হবে না। তো আপাতত এভাবেই রাখছি। তো উপরের অংশটা ক্লিন করে নিলাম। এই গাছটাতে আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা চারা গজিয়েছে, কিন্তু এখানে আসলে একটা না, এরপর আবারও আরেকটা চারা বেরিয়েছে। তো দুটো চারা দেখছি, জানি না আরও কয়টা চারা বের হবে। এই ছোট্ট একটা টবে এতগুলো চারা মুশকিল হয়ে যাবে। তবে উঠাতে হয়, কিন্তু একটু বড় না হলে উঠিয়ে নিলে নষ্ট হয়ে যায়। গাছ আমার খুব পছন্দ। সবসময় মনে হয় যে বাসার বিভিন্ন কর্নারগুলো যদি আমি গাছ দিয়ে ডেকোরেশন করতে পারতাম, কিন্তু ভাড়া বাসায় আসলে সেটা সম্ভব হয় না। এক একটা বাসায় এক এক রকম, আর এত গাছ বা ওগুলো ডেকোরেশন করার জন্য যে জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় বারবার শিফট করা খুব মুশকিল হয়ে যায়। তো যদি কখনো পার্মানেন্ট থাকার ব্যবস্থা হয় আর সেই দিনটা পর্যন্ত যদি বেঁচে থাকি, তাহলে চিন্তা ভাবনা আছে সুন্দর করে বিভিন্ন কর্নারগুলো ডেকোরেশন করার।
তো সেই আশায় অবশ্য সবটা ফেলে রাখি না, কারণ আমরা কিন্তু কেউই জানি না যে কতদিন কে বেঁচে থাকবো। সাধারণত আমাদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, হয়তো একটা মানুষ একটা স্বপ্ন নিয়ে বসে থাকলো, কিন্তু তার জীবনের যে সময়টায় গিয়ে স্বপ্ন পূরণ হলো, তখন আর আসলে সেইটা উপভোগ করার মতো বয়স বা পরিস্থিতি তার থাকে না। তো যে কারণে আমার কাছে মনে হয় যখন যতটুকু পারি ততটুকু শখ পূরণ করার চেষ্টা করি। তবে শখটাকে আমি কখনোই বিলাসিতায় মানে রূপান্তর করতে চাই না, যে যেটা আমার কষ্টের কারণ হবে। আমি কিচেনে চলে এসেছি। তো আমার রান্না কিন্তু অনেকটাই গুছিয়ে এসেছে। একটা চচ্চড়ি রান্না করেছি। আমার বাসায় যে সিম গাছ দেখিয়েছিলাম এর আগে, সেই গাছের সিম যতটুকু ছিল আমি উঠিয়ে রান্না করছি। আর বেশ কিছু সিম রেখে দিয়েছি বীজ হিসেবে রাখার জন্য। গত বছর আসলে আমি কিছু সিম বীজ হিসেবে রেখেছিলাম, সেগুলো শেষের দিকে, যে কারণে সিমের বীজগুলো খুব একটা ভালো ছিল না। এবার অনেক বীজ ফেলেছিলাম, মাত্র 3টা গাছ হয়েছে। তো যে কারণে এবার শুরুতেই যে সিমগুলো ভালো হয়েছিল সেগুলোই বীজ হিসেবে রেখে দিয়েছি। আজকে তেমন বেশি রান্নাবান্না নেই, তাই খুব বেশি শেয়ারও করছি না, শর্টকাটে যতটুকু পারছি শেয়ার করছি। তো এদিকে চচ্চড়ি রান্না করেছি, আর এখানে সরিষা শাক ভাজি করছি, আর ডাল রান্না করব। ডালটা অলরেডি হয়ে গেছে, শুধু ফোড়ন দিয়ে নেব। আর মুরগির মাংস রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা মাংস আছে, ওটাই গরম করে নেব দুপুরে। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে। তবে এই শীতের সময়টায় যতটা পারি শাকসবজি খাওয়ার চেষ্টা করি। আমার কাছে শাক এবং সবজি খুবই ভালো লাগে। এখন আর ওই ভুনা টাইপের খাবারগুলো খেতে ভালো লাগে না, মানে শরীরই চায় না, আর তো ভালো লাগবে কোথা থেকে। তো মুরগির মাংসটা গরম করে নিয়েছি, আর এই তো আমার ডালটাও রেডি হয়ে গেছে। আমার পুরো রান্নাই কমপ্লিট। তো এখন দিয়ে দিচ্ছি, মেয়েরা গোসল করবে, তারপর খাওয়া দাওয়া করবে। আজকে অবশ্য বিকেলে বড় আপুর বাসায় যাব, পিঠা খাওয়ার দাওয়াত আছে। সকালেই যেতে বলেছিল, কিন্তু আমি যাই নাই।
আচ্ছা বলো, তুমি কি হতে চাও?
আমি সায়েন্টিস্ট হইতে চাই।
আর কি হতে চাও?
আর টিচার।
কি টিচার হতে চাও?
আমি ইউনিভার্সিটির টিচার হব।
দাদু ভাইয়ের মতো?
ইয়েস।
আচ্ছা, তুমি দাদু ভাইকে বেশি ভালোবাসো?
ইয়েস।
সব থেকে বেশি ভালো কাকে বাসো?
দাদুভাইকে।
তারপর?
তারপর
তারপর কাকে?
তারপর হলো আমার মাকে।
তারপর?
আমার হলো বাবাকে।
ওরে বাবা। তারপর?
আমার আপুকে।
এই তো আপুর বাসায় চলে এসেছি। তো আপু দুধ চিতই বানিয়েছিল, তো সেই দুধ চিতই খাওয়ার দাওয়াত ছিল, সঙ্গে তো আরও খাবার ছিলই। তো আমরা বসে বসে আপাতত দুধ চিতই খাচ্ছি। তো এক পাশে আমার ভাতিজা আর এক পাশে আমার মেয়ে, দুজনই হেলথ মিনিস্টার। অবস্থা তো দেখতেই পাচ্ছেন, দুজনেরই একই অবস্থা, খাওয়া দাওয়া করতে চায় না। তো এটা নিয়েই ওদের সঙ্গে দুষ্টুমি করছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।